Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter eleven page number one hundred forty five video part number আজকে ফর্টি এইট করবো Kose dekhi eleven point two থেকে। লাস্ট ভিডিওতে আমরা তেরোর চার দাগেটা করেছিলাম, আজকে আমরা চোদ্দো দাগের অঙ্কটা করব। বর্গমূল পনেরো এর বর্গমূল এর দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি, এই আসন্ন মানের আবার বর্গ করি, যেটা পাবো তার আবার বর্গ করতে হবে, ও এই বর্গ পনেরোর চেয়ে কত কম বা বেশি হিসাব করি। প্রথমে আমরা পনেরো এর দুই দশমিক স্থান পর্যন্ত মান খুঁজব। তাহলে আমরা লিখব বর্গমূল পনেরো কে লেখা যায়, দেখো বর্গমূল দিয়ে যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত বলেছে তাহলে পনেরো লিখে আমরা কিন্তু এখানে যেহেতু দশমিকে নিয়ে আসতে হবে এই জন্য কিন্তু আমরা শূন্য বসাবো। বর্গমূলের জন্য দশমিকের পরে এই যে দশমিকের পরে দশমিকের পরে জোড় সংখ্যা রাখতে হবে, জোড় সংখ্যা, তাহলে সেই জোড় সংখ্যাগুলো কি রাখবো আমরা শূন্য রাখবো। কিন্তু কটা শূন্য রাখবো, যেহেতু দুই দশমিক বলেছে আর আসন্ন মানে বলেছে, তাহলে দুইয়ের জায়গায় আমরা তিন নেব, মানে এক ঘর বেশি নেব, তাহলে তিনের জন্য কিন্তু ডবল শূন্য হবে, অর্থাৎ তিন জোড়া শূন্য এভাবে বলতে পারি। দুই দশমিকের জায়গায় আমরা তিন দশমিক ভাববো, এক বেশি ভাববো, তাহলে তিন দশমিকের জন্য তিন জোড়া শূন্য, তাহলে এক জোড়া শূন্য, দুই জোড়া শূন্য, তিন জোড়া শূন্য। এবার এটাকে আমরা বর্গমূলের ভাগ করব। এক পাঁচ দশমিক শূন্য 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 শূন্য, দুই জোড়া হলো, এরকম আমাদের তিন জোড়া লাগবে, দুই চার ছয়, দুই চার ছয়। এবার দশমিকের ডান দিক থেকে আমরা এক জোড়া করে সংখ্যা উপরে দাগ দেব, দেওয়ার পর দশমিকের ডান দিকে আবার এক জোড়া পড়ে থাকলো, তো আমরা এই দিক থেকে যাব, অর্থাৎ প্রথমে পনেরো যে আছে সেটা নিয়ে আমরা করব। এখানে যে সংখ্যা এখানেও সেই সংখ্যাই রাখতে হয়, যদি চার রাখি তাহলে চার চারে ষোলো, ষোলো কিন্তু পনেরোর থেকে বড়, তাহলে আমাদের তার তিনের মানে চারের থেকে ছোট সংখ্যা নিতে হবে, সেটা কত হবে তিন, তাহলে দুটো তিন গুণ করলে তিন ত্রিকে নয় পাবো। তাহলে পনেরো থেকে নয় বিয়োগ করলে নয় ছয় পনেরো, ছয় পাবো, এই দশমিকটা এখানে চলে আসবে, তারপরে এখানে দুটো শূন্য, এই দুটো শূন্য এখানে নামবে।
তিনের ডবল এখানে বসবে, যেমন তিন আছে, তিনের সাথে আবার তিন যোগ করব, তাহলে তিন তিন যোগ করলে কত হবে? ছয় হবে। তাহলে এখানে আমরা সেই সংখ্যাটা বসাবো ছয়। এবার এখানে ছয় বসানোর পর এখানে যে সংখ্যা বসাবো এখানেও ঠিক একই সংখ্যা বসিয়ে এটা আমরা গুণ করব, আর সেটা আমাদের ছশোর কাছাকাছি নিয়ে আসতে হবে। তাহলে এখানে যদি আমি আট বসাই তাহলে এখানেও আমাদের আট বসাতে হবে। আট আটা চৌষট্টি, চৌষট্টি চার, হাতে থাকলো ছয়, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশ আর ছয় আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পাঁচশো চুয়াল্লিশ। যদি এটা নয় বসাতাম তাহলে ছয় লং চুয়ান্ন, এখানে ছয় লং চুয়ান্ন হচ্ছে, কিন্তু বাকি সংখ্যাগুলো যোগ করে কিন্তু এটা ছশোর বেশি চলে আসবে। এই জন্য আমরা দুটো আট দিয়েই করবো। তাহলে এখানে একটা আট বসাবো আর এখানে একটা আট বসাবো, আর নিচে লিখবো পাঁচশো চুয়াল্লিশ, পাঁচ চার চার। শূন্যটাকে দশ ধরতে হবে, তাহলে দশ থেকে যদি চার বিয়োগ করি তাহলে আমরা ছয় পাবো। এখানে হাতের এক আসবে, অর্থাৎ চারটা পাঁচ হয়ে যাবে। এটাকে আবার দশ ধরবো, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ পাবো। এটাকে যেহেতু দশ ধরলাম তাহলে এখানে হাতের এক আসবে, তাহলে এটা হয়ে যাবে ছয়, ছয় ছয় মিলে গেলে শূন্য তো আমরা লিখবো না। এরপরে পরের যে জোড়া আছে শূন্য, সেই এক জোড়া শূন্য আবার নামাবো। এখানে এক জোড়া নামিয়েছি, এবার পরের জোড়াটা নামলো। এবার দেখো এখানে দুটো আট নিলাম। এবার তিনের ডবল তো ছয় এসেছে, কিন্তু আটের ডবল যখন ষোলো হবে, যেমন আমি যদি এখানে বোঝাই তাহলে আমার কত আসলো, সিক্সটি এইট আসলো সংখ্যাটা। এবার ছয় কিন্তু ছয়ই থাকবে, কিন্তু আটের ডবল যখন ষোলো হবে, দুটো সংখ্যা দেখো আট ছিল, আট ছিল, আটের সাথে আট যোগ করলে এবার দুটো সংখ্যা হয়ে গেল। দেখো এটা এক একক সংখ্যা আর এখানে কিন্তু দশক সংখ্যা, মানে দুটো সংখ্যা হয়ে যাচ্ছে। যখন দুটো সংখ্যা হয়ে যাবে তখন ষোলো ছয়টা এখানে হবে আর একটা কিন্তু এর সাথে চলে আসবে, মানে এক ছয়ের সাথে যোগ হয়ে যাবে। তাহলে ছয় ছয় আর একে যোগ করলে পরে সাত। তাহলে এই ছয় ছয় থাকবে না কেন, আটের আট আট যোগ করলে পরে ষোলো ছয় হাতের একটা ছয়ের সাথে যোগ হয়ে যাবে, তাহলে সেটা কত হয়ে যাবে, সাত হয়ে যাবে। তাহলে সেভেন সিক্স। এবার ছিয়াত্তরের এখানে যে সংখ্যা বসাবো ঠিক এখানে সেই সংখ্যা বসিয়ে এটাকে আমরা গুণ করব, গুণ করে পাঁচ হাজার ছশোর কাছাকাছি নিয়ে আসব। যদি আমরা সাত বসাই আর এখানেও সাত বসাই, এখানে যে সংখ্যা বসাবো এখানেও সেই সংখ্যা বসাবো। সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে থাকলো চার, ছয় সাতা বিয়াল্লিশ আর চার বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশের ছয়, হাতে থাকলো চার, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর চার উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, তাহলে পাঁচ তিন, পাঁচ হাজার তিনশো উনসত্তর। তাহলে এখানে বসাবো পাঁচ তিন ছয় নয়, দুটো সাত, তাহলে এখানে একটা সাত লিখবো, এখানে একটা সাত লিখবো।
আবার বিয়োগ করব, শূন্যটাকে দশ ধরতে হবে, তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে এক পাবো, এখানে হাতের এক আসবে, ছয়টা হয়ে যাবে সাত, এটাকে আবার দশ ধরবো, দশ থেকে সাত বিয়োগ করলে পরে তিন পাবো, এখানে হাতের এক আসবে, যেহেতু এটাকে দশ ধরেছি তাহলে এটা হয়ে যাবে চার, ছয় থেকে চার বিয়োগ করলে পরে দুই পাবো, তাহলে দুশো একত্রিশ পেলাম। এটা পাঁচ পাঁচ মিলে গেল। এবার পরের যে সংখ্যা দুটো আছে অর্থাৎ শূন্য, সেই শূন্য দুটো নামাবো। এবার এটা তো সাত সাতই থাকবে। এবার দেখো সাতের ডবল যখন চোদ্দো করবো তাহলে চোদ্দো চার এখানে বসবে, আর এর যে একটা আছে মানে সাতের ডবল চোদ্দো, তাহলে চোদ্দোর যে এক আছে সেটা ছয়ের সাথে যোগ হয়ে যাবে, তাহলে সেটা কত হয়ে যাবে? সাত হয়ে যাবে। কি করে? আমার ছিল সাত ছয় সাত, এটা ছিল, তাহলে এখান থেকে দেখো সাত নামলো, প্রথমেটা তো নামবে, এবার পরেরটা ছয় নামলো, আর এখানে যখন সাতের ডবল আমরা করব সেটা হবে চোদ্দো, তাহলে এই একটা কিন্তু আগের ঘরে চলে যাবে, তাহলে চার ছয় আর একে সাত, এখানে সাত, তাহলে কত আসলো? Seven four four. এই যে সেভেন সেভেন ফোর, এর সাথে আমরা যে সংখ্যা এখানে বসাবো সেই সংখ্যা বসিয়ে আমরা গুণ করব, গুণ করে আমাদের নিয়ে আসতে হবে তেইশ হাজার একশো। তাহলে আমি যদি দুই বসাই এখানে, তাহলে এখানেও দুই বসাতে হবে, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, সাত দুগুণে চোদ্দো চার, হাতের এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো, পনেরো হাজার চারশো চুরাশি। ওকে, সাত চার চার, পনেরো হাজার সাতশো চুরাশি। এটা যদি আমি তিন বসাতাম তাহলে কিন্তু বেশি হতো, সাত সাত চার, এখানেও তিন এখানেও তিন, তিন ত্রিকে নয়, তিন চারা বারো দুই, হাতের এক, সাত তিন সাতে একুশ আর একে বাইশের দুই, হাতে থাকলো দুই, তিন সাতে একুশ বাইশ, সেটা কিন্তু কত হচ্ছে? এখানে নিশ্চয়ই ভুল করেছি, তিন ত্রিকে নয়, তিন চারে বারো দুই, হাতের এক, তিন সাতে একুশ, একুশ আর একে বাইশের দুই, হাতে থাকলো দুই, তিন সাতে একুশ বাইশ তেইশ, এটা হবে তেইশ, তেইশ হাজার দুশো উনত্রিশ, কিন্তু আমার তো লাগে তেইশ হাজার একশো, তাহলে এটা বড় হচ্ছে, তাহলে এটা দিয়ে করব, তাহলে পনেরো হাজার চারশো চুরাশি বসাবো এখানে, এক পাঁচ চার আট চার, দুটো দুই দিই, তাহলে একটা দুই এখানে বসাবো আর একটা দুই এখানে বসাবো। এবার বিয়োগ করব, শূন্যটাকে দশ ধরতে হবে, দশ থেকে চার বিয়োগ করলে পরে ছয় নামবে, এখানে হাতের এক, আটটা হয়ে যাবে নয়, আবার এটাকে দশ ধরবো, শূন্যটাকে দশ থেকে নয় বিয়োগ করলে এক পাবো, এখানে হাতের এক আসবে, এটা হয়ে যাবে পাঁচ, এক থেকে এগারো ধরবো, তাহলে এগারো থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে নামবে ছয়, আবার এখানে হাতের এক আসবে, এটা হয়ে যাবে ছয়, এটাকে তেরো ধরতে হবে, তাহলে ছয় আর থেকে তেরো যদি গুনি ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আমরা পাবো সাত, এখানে হাতের এক চলে আসবে, তাহলে এটা হয়ে যাবে দুই, দুই দুই মিলে গেল, তাহলে seven six one seven six one six. আর তো যাবো না, কেন কি আমরা দুই দশমিক স্থান পর্যন্ত মান খুঁজতে হবে।
আর এখানে আমরা এক ঘর বেশি গেছি। তাহলে এর আসন্ন মানটা আমরা যদি লিখি তাহলে এভাবে লিখব তিন দশমিক আট সাত দুই, আসন্ন মানের সংকেত চিহ্ন বসাবো, গাণিতিক চিহ্ন তিন দশমিক আট সাত দুই। এখানে যেহেতু দুই দশমিক বলেছে তাহলে দশমিকের পর দুই ঘর দাগ দেব, দাগ দেওয়ার পরের ঘরটা যে আমরা বেশি নিয়েছি সেটার উপরে নির্ভর করছে যে সাতের সাথে এক যোগ করবো কিনা। তাহলে দুই কিন্তু পাঁচের থেকে কম, একটা নিয়ম আছে আসন্ন মানের, দেখো পাঁচের থেকে কম কি কি সংখ্যা হতে পারে, শূন্য, এক, দুই, তিন, চার থাকলে আগের পূর্ণ সংখ্যা হবে। যদি এদের মধ্যে যে কোনো একটা সংখ্যা থাকে তাহলে দুই আর হবে না, তার আগের পূর্ণ সংখ্যা অর্থাৎ তিন দশমিক আট সাতই হবে। যদি এটা পাঁচ থাকতো তাহলে এখানে এক যোগ হতো, তাহলে এখানে যোগ হবে না কারণ সেটা পাঁচের থেকে ছোট আছে, তাহলে আট সাত, তাহলে কি পাবো তিন দশমিক আট সাত। তাহলে আমরা লিখব সুতরাং বর্গমূল পনেরোর বর্গমূল এর দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সেটা কত, তিন দশমিক আট সাত। এটা কিন্তু একটা উত্তর আমরা পেয়ে গেলাম। এবার পাওয়ার পর এখানে কি বলেছে দেখো, বলছে যে এই আসন্ন মানের বর্গ করি, এই যে আসন্ন মানটা যে পেলাম, এই যে এটা আসন্ন মান কি পেলাম তিন দশমিক আট সাত, এর আবার বর্গ করতে হবে। তাহলে আমরা লিখব যে আবার আবার আসন্ন মান কত পেয়েছি তিন দশমিক আট সাত এর বর্গ করতে বলেছে। বর্গ, বর্গ মানে কি, এই সংখ্যাটা বসাবো তিন দশমিক আট সাত, এর উপরে দুই বসাবো, এই দুই যে বসালাম এটাকেই বর্গ বলা হয়। এবার বর্গ মানে এই সংখ্যাটা দুবার গুণ করতে হবে, তাহলে তিন দশমিক আট সাত এর সাথে বর্গ মানে এই সংখ্যাটা দুবার লিখতে হবে তিন দশমিক আট সাত। এবার এই দুটো সংখ্যা গুণ করবো এখানে তিন দশমিক আট সাত তিন দশমিক আট সাত, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন চার ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন উনষাট ষাট, ষাটের শূন্য, হাতের ছয়, তিন সাতে একুশ, একুশ আর ছয় একুশ, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ। এটাকে কেটে দিয়ে আট দিয়ে সাত আটে ছাপ্পান্ন ছয়, ছাপ্পান্ন ছয়, হাতে থাকলো পাঁচ, ওকে আট আটা চৌষট্টি আর পাঁচ চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, উনসত্তরের নয়, হাতে থাকলো ছয়, তিন আটে চব্বিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ, তিন আটে চব্বিশ আর ছয় চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তিন শূন্য। আবার এটাকে কাটবো, কেটে এবার তিন দিয়ে করব, তিন সাথে একুশের এক, হাতে থাকলো দুই, তিন আষ্টে চব্বিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশে ছয়, হাতে থাকলো দুই, তিন ত্রিকে নয়, দশ এগারো, নয় ছয় যোগ করবো এগুলো, নয় আর একে দশ, দশ সাথে সতেরো সাত, এখানে হাতের এক, এখানে যোগ হবে সাত আট নয়, তিন আর একে চার, তাহলে এক, তাহলে কত পাবো এটা এক চার নয় সাত ছয় নয়। কিন্তু এখানে দশমিকের ডান দিকে দুটো ঘর, এই দশমিকের ডান দিকে দুটো ঘর, তাহলে টোটাল কটা ঘর দেখতে পাচ্ছি চারটা ঘর, দুই দুই চার, তাহলে চার ঘর আগে দশমিক, এক দুই তিন চার, চার ঘর আগে দশমিক বসাবো, তাহলে চোদ্দো দশমিক নয় সাত ছয় নয়, তাহলে গুণ করে পেলাম এক চার দশমিক নয় সাত ছয় নয়। বলছে আসন্ন মানের বর্গ করি ও এই বর্গ পনেরোর চেয়ে কত কম বা বেশি, পনেরোর চেয়ে কত কম, তাহলে আমরা কি করব পনেরো থেকে এটা বিয়োগ করে নেব, এটা থেকে পনেরো বিয়োগ করব, তাহলে কত পাবো, তাহলে এটা থেকে যদি পনেরো বিয়োগ করি, বলছে পনেরোর চেয়ে কত কম, বলছে এই বর্গ পনেরোর চেয়ে কত কম, আরেকবার দেখে নিই, বলছে এই আসন্ন মানের বর্গ করি আর এই বর্গ পনেরোর চেয়ে কত কম, পনেরোর চেয়ে, ওকে, তাহলে এর যে বর্গ পেয়েছি পনেরোর চেয়ে কম, তাহলে লিখবো এভাবে যে সংখ্যাটা বসাবো এক চার দশমিক নয় সাত ছয় নয়, সেখান থেকে আমরা পনেরোর চেয়ে কত কম বা বেশি, কম বা বেশি, ওকে পনেরোর চেয়ে কত কম বা বেশি, এই জন্য আমরা কি করবো পনেরো যদি বিয়োগ করে নিই তাহলে সেক্ষেত্রে বুঝতে পারবো সেটা কম হলো কি বেশি হলো, পনেরো বিয়োগ করে নিই, এক চার নয় সাত ছয় থেকে আমরা পনেরো বিয়োগ করব। ওকে, তাহলে পনেরো যদি বিয়োগ করি তাহলে কি করে বিয়োগটা করতে হবে, প্রথমে এই সংখ্যাটা বসাবো, না এটা বড় কোনটা পনেরো কিন্তু বড়, তাহলে এই সংখ্যাটা বসাবো, অর্থাৎ পনেরো আগে বসাবো। কিন্তু এখানে দশমিকের পরে দশমিকের ডান দিকে চার ঘর আছে, এক দুই তিন চার, তাহলে আমরাও দশমিক নিয়ে চারটা আমরা শূন্য নেব। এবার ঠিক এর নিচে বসাবো এক চার দশমিক নয় সাত ছয় নয়, বিয়োগ করব। দশ থেকে নয় বিয়োগ করলে এক হবে, এখানে হাতের এক আসবে, যেহেতু এটাকে দশ ধরেছি তাহলে এটা সাত, আবার শূন্যটাকে দশ ধরতে হবে, দশ থেকে সাত বিয়োগ করলে তিন আসবে, এখানে হাতের এক আসবে, এটা হয়ে যাবে আট, শূন্যটাকে আবার দশ ধরবো, তাহলে দশ থেকে আট বিয়োগ করলে পরে দুই হবে, এখানে হাতের এক চলে আসবে, এটা হয়ে যাবে দশ, দশের শূন্য, শূন্য যোগ করলে শূন্যই হয়, বিয়োগ করলে দশমিক, এটাকে যেহেতু দশ ধরেছে তাহলে এখানে হাতের এক আসবে, তাহলে চারটা হয়ে যাবে পাঁচ, তাহলে পাঁচ হয়ে গেলে সেটা শূন্য, আর এক এক তো মিলে গেল, তাহলে শূন্য দশমিক শূন্য দুই তিন। এবার দেখো শূন্য দশমিক শূন্য দুই তিন তো লিখবো, শূন্য দশমিক শূন্য দুই, ওকে শূন্য দশমিক শূন্য দুই তিন এক পেলাম, কিন্তু এই দুটো সংখ্যার মধ্যে বড় কে? চোদ্দো। দশমিকের আগের ঘরটা দেখো, দশমিকের আগের ঘরে কি আছে পনেরো, দশমিকের আগে আছে চোদ্দো, তাহলে এটা দেখে বুঝতে হবে কে বড়, তাহলে বড় কিন্তু পনেরো, তাহলে পনেরোর সামনে কিন্তু বিয়োগ চিহ্ন ছিল, দেখো পনেরোর সামনে বিয়োগ চিহ্ন ছিল, তাহলে যেহেতু এ বড় তাহলে এর সামনে মাইনাস হবে, তাহলে বিয়োগ কি বোঝায়? বিয়োগ কম বোঝায় কি বেশি বোঝায়? বিয়োগ কিন্তু কম বোঝায়। ওকে, তাহলে আমরা এইভাবে লিখব যে এইভাবে লিখবো অ্যান্সার এক চার দশমিক নয় সাত ছয় নয়। কেন এটা লিখবো? কেন কি এটাই এর বর্গ ছিল, তাহলে লিখবো যে এর আসন্ন মানের আসন্ন মানের বর্গ করি, এই বর্গ পনেরোর চেয়ে কত কম বা বেশি, কত কম বা বেশি, তাহলে লিখবো এই বর্গ, অর্থাৎ বর্গ বলতে এখানে এক চার নয় সাত ছয় নয় পনেরোর চেয়ে কম। ওকে, পনেরোর চেয়ে কত কম, তাহলে লিখবো এক চার নয় ছয় সাত নয় সাত নয় পনেরোর চেয়ে সাত নয়, আচ্ছা এইভাবে লিখবো না, এর বর্গ আমরা ওকে এইভাবে না লিখে আমরা এইভাবে লিখবো। এই বর্গ বলতে এই বর্গ বলতে এটার কথা বলছে, তাহলে এইভাবে লিখবো তিন দশমিক আট সাত, এটাকে তো বর্গ করেছিলাম, তাহলে লিখবো এর বর্গ, এর বর্গ, এর বর্গ আসন্ন, আসন্ন মানের, আসন্ন মানের থেকে কত কম, এটা বিয়োগ আছে যেহেতু কম বোঝায়, তাহলে শূন্য দশমিক শূন্য দুই তিন এক কম। ওকে, উত্তরটা কিন্তু এভাবে লিখতে হবে যে এর বর্গ, কেন কি এখানে বলে দিয়েছে যে এই আসন্ন মানের বর্গ করি, আর এই বর্গ, এই বর্গ বলতে কার বর্গ, যার বর্গ করেছিলাম, কোথায় বর্গ করেছিলাম, এই যে দেখো তিন দশমিক আট সাত, তাহলে এর বর্গ পনেরোর চেয়ে কত কম, তাহলে এর বর্গ বলতে এই যে এর বর্গ, এর বর্গ তো এই সংখ্যাটা আসন্ন মানের থেকে শূন্য দশমিক শূন্য দুই তিন কম কেন লিখবো, যেহেতু মাইনাস আসছে, তাহলে এটাই হচ্ছে এর অ্যান্সার।
চ্যাপ্টার ইলেভেনে টোটাল পার্ট আমাদের এক থেকে আটচল্লিশটা পার্টের মধ্যে কিন্তু আমরা এই চ্যাপ্টারটা কমপ্লিট করলাম। এরপর পরবর্তী চ্যাপ্টার আমরা টুয়েলভ করব।